বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্রদের সাথে রাজনৈতিক দলগুলোর যে দূরত্ব সেটা মোটামুটি স্পষ্ট। আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন ইস্যুতে ছাত্রদের সাথে রাজনৈতিক দলগুলোর যেই মতানৈক্য হয়েছিল সেটার পেছনে কার কি লজিক ছিল। গত অক্টোবরে দৈনিক মানবজমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী তার লেখা এক রিপোর্টে উল্লেখ করেছেন যে রাষ্ট্রপতি তাকে বলেছেন শেখ হাসিনার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ নেই। এই নিউজটা যখন সবার সামনে আসে তখন থেকেই রাষ্ট্রপতি অপসারণের দাবি ওঠে। ঠিক তখনই ছাত্রদের সামনে বাধা হয়ে দাঁড়ায় বিএনপি। রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমরা পছন্দের কাউকে রাষ্ট্রপতি করতে চাইনি, আমরা চেয়েছি এই রাষ্ট্রপতি সরে যাক, আমরা বলেছিলাম প্রয়োজনে সবাই মিলে একজনকে ঠিক করি। অন্যদিকে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপত্তির কারণ খুব সঙ্গত, আমরা তো একটা সংবিধানের অধীনে আছি, এই সরকার শপথ নিয়েছে সেই সংবিধানের অধীনে, সেখানে রাষ্ট্রপতি যে অপসারণ করবে সেটা কে করবে? 2 নম্বর হচ্ছে রাষ্ট্রপতি আনবেন কাকে? 3 নম্বর হচ্ছে এটার লিজিটিমেসি কার হাতে থাকবে, পার্লামেন্ট তো নাই। অর্থাৎ বিএনপি এখানে সাংবিধানিক জটিলতার অজুহাত দেখিয়ে রাষ্ট্রপতি অপসারণের মতো সিদ্ধান্ত নিতে নারাজ। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতি অপসারণ করতে গেলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সাংবিধানিক কি জটিলতা সৃষ্টি হয়? বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি অপসারণ করা খুবই কঠিন একটা কাজ। সংবিধানের 57-1 ধারা অনুযায়ী আপনি রাষ্ট্রপতি চেঞ্জ করতে পারবেন দুটো সিচুয়েশনে। এক, রাষ্ট্রপতি যখন অস্বস্তিকর আচরণ করে অথবা উনি যখন মানসিক ভারসাম্যহীনের মতো আচরণ করে। রাষ্ট্রপতি যদি এই কন্ডিশনগুলোর মধ্যে পড়ে তখন রাষ্ট্রপতি অপসারণের জন্য বাংলাদেশের যে এক্সিস্টিং সংসদ থাকে সেটার 2/3 সদস্যের সমর্থন দরকার হয়। অর্থাৎ সংসদের 350 জনের মধ্যে 2/3 যদি রাষ্ট্রপতি অপসারণের সম্মতি দেয় তাহলেই রাষ্ট্রপতির অপসারণ হবে, অন্যথায় রাষ্ট্রপতির অপসারণ সম্ভব না। অন্যদিকে আপনি যদি নতুন করে কোনো রাষ্ট্রপতি নির্বাচন করতে চান তাহলেও সংসদ সদস্যদের ভোটেই আপনাকে রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। সংসদে যে 350 জন এমপি থাকে, ইনক্লুডিং আমাদের যে স্পিকার থাকে, উনিও রাষ্ট্রপতি নির্বাচনের একজন ভোটার। সুতরাং এই মুহূর্তে সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি তাকান তাহলে রাষ্ট্রপতি অপসারণ করাটা খুবই একটা জটিলতম কাজ। এছাড়াও এখানে আরেকটা আলাপ এসে যায়, সেটা হচ্ছে রাষ্ট্রপতি যখন অপসারিত হবে অথবা রাষ্ট্রপতি যখন পদত্যাগ করবে তখন রাষ্ট্রপতি পদত্যাগ করবে স্পিকারের কাছে। বাংলাদেশে তো বর্তমানে কোনো সংসদই নাই, স্পিকার কোথা থেকে আসবে? দ্বিতীয় যে বিষয়টা নিয়ে বাংলাদেশের ছাত্র এবং রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে আছে সেটা হচ্ছে নির্বাচন। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলেছি আমরা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বিএনপি কেন যেন মনে করে সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য। বাংলাদেশে বর্তমানে যে ছাত্র সমন্বয়করা অথবা জাতীয় নাগরিক কমিটির যারা আছে তারা মনে করে এই সরকার একটা বড়সড় সংস্কার করে তারপরে নির্বাচনের দিকে আগাবে। অন্যদিকে বিএনপির কথা হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে যেই যেই সংস্কারগুলো করা সম্ভব সেগুলো করেই তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে। এই ক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহাদি আমিনের একটা বক্তব্য কোট করছি। ওনার মতে অন্তর্বর্তীকালীন সরকার মূলত চারটা ক্ষেত্রে হাত দিতে পারে। এর মধ্যে একটা হচ্ছে জনপ্রশাসন, 2 নম্বরে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, 3 নম্বরে হচ্ছে বিচার বিভাগ, 4 নম্বরে হচ্ছে নির্বাচন কমিশন। তাছাড়া নির্বাচন নাকি সংস্কার, এই ইস্যুতে জামায়াত শুরুতে চুপ থাকলেও বর্তমানে জামায়াত নিজেও আর্লি ইলেকশনের তাগিদ দিচ্ছেন। তৃতীয় যে বিষয়টা নিয়ে ছাত্র এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে সেটি হচ্ছে জুলাই আন্দোলনের ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, ছাত্ররা তো একাই এটা দিতে চেয়েছিল, কিন্তু সেখানে বিএনপি বাধা হয়ে দাঁড়ালো। এ বিষয়ে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটা নিয়ে আমাদের সাথে কোনো আলোচনাই করা হয়নি আগে, আমরা জানিও না এটা। উল্লেখ্য, গত 31 ডিসেম্বর 2024 জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এটা ঘোষণা করা হয় যে 31 তারিখ তারা জুলাই আন্দোলনের ঘোষণাপত্র পাঠ করবে। পরে যদিও ছাত্ররা সেই ঘোষণা থেকে সরে আসে এবং ঘোষণা করা হয় যে ওই দিন মার্চ ফর ইউনিটি করা হবে। জুলাই আন্দোলনের ঘোষণাপত্রের ব্যাপারে বিএনপির আপত্তি দুই জায়গায়। প্রথম জায়গাটা হচ্ছে, এক্ষেত্রে বিএনপি বলতেছে যে জুলাই আন্দোলনের ঘোষণাপত্র তৈরি হবে এমন কোনো ঘটনা বা এমন কোনো আলাপ তাদের সাথে করা হয় নাই। দ্বিতীয় হচ্ছে, ওই তারিখে যেই মার্চ ফর ইউনিটি ঘোষণা করা হলো সেটা তো সবগুলো রাজনৈতিক দলের সাথে বসে এর আগেও ঠিক করা হয়েছে, নতুন করে কাদের সাথে মার্চ ফর ইউনিটি করা হলো? এ ব্যাপারে আপনাদের মনে থাকার কথা, বাংলাদেশের দুর্গাপূজাকে কেন্দ্র করে যখন ভারতীয় মিডিয়া ক্রমাগত অপপ্রচার চালাচ্ছিল, তখন বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নিয়ে এই সরকার একটা জাতীয় ঐক্যের ঘোষণা দেয়। আরেকটা যে বড় ইস্যু নিয়ে ছাত্র প্রতিনিধি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য দেখা যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। গত 25 জানুয়ারি 2025 অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এক্ষেত্রে নাগরিক কমিটি এবং ছাত্র সমন্বয়কেরও ভাষ্য একরকম। অন্যদিকে বিএনপির অনেক নেতা এটা বলতেছেন যে সবাইকেই নির্বাচনে চায় বিএনপি, কারো নির্বাচনে আসাতে বিএনপির কোনো অসুবিধা নাই। তাছাড়া আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে এখন জামায়াতের অনেক নেতাও বিএনপি সুরেই কথা বলতেছেন। তাছাড়া ভারতীয় দৈনিক দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান যে আওয়ামী লীগের নির্বাচনে আসতে কোনো আপত্তি নেই। এই ব্যাপারে আমার একেবারে একটা পার্সোনাল অবজারভেশন দেই, এই অপিনিয়নটা একেবারেই পার্সোনাল, এই অপিনিয়নের সাথে কোনো পলিটিক্যাল ভ্যালিডিটি খুঁজতে যাবেন না। আমার মতে বিএনপি, জামায়াত এবং বর্তমান সরকার আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে পারতেছে না আন্তর্জাতিকভাবে একটা গ্রহণযোগ্য নির্বাচনের ইস্যুতে। আপনারা দেখেন, এতদিন ধরে বিএনপি এবং জামায়াত আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে যেই ন্যারেটিভটা দাঁড় করাইছে সেটা হচ্ছে বিএনপি এবং জামায়াতের মতো দল, এত বড় বড় দল নির্বাচনে অংশগ্রহণ করতেছে না, শেখ হাসিনা নির্বাচনে নিজের মতো করে অংশগ্রহণ করতেছে, নিজেই জিততেছে, সুতরাং এটা একটা অগণতান্ত্রিক নির্বাচন হচ্ছে। এখন বিএনপি এবং জামায়াত অথবা বর্তমান সরকারও যদি আওয়ামী লীগের মতো একটা নিবন্ধিত বড় দলকে নির্বাচনের বাইরে রেখে দেয়, তখন আওয়ামী লীগের যে ইন্টারন্যাশনাল লবিস্টরা আছে ওরা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। ওরা আন্তর্জাতিকভাবে এইটা এস্টাবলিশ করার চেষ্টা করবে এই নির্বাচন অগণতান্ত্রিক হয়েছে। কেন? কারণ এইখানে আওয়ামী লীগের মতো একটা বড় দল অংশগ্রহণ করার সুযোগ পায় নাই। তার মানে হচ্ছে আপনাকে যদি সম্পূর্ণ গণতান্ত্রিক এবং সম্পূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচন দেখাতে হয়, তাহলে নিবন্ধিত দল হিসেবে আওয়ামী লীগকেও এই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। আদারওয়াইজ পরিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচন হয় নাই, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয় নাই এবং আওয়ামী লীগের মতো নিবন্ধিত একটা দলকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে, এইরকম একটা অজুহাত দিয়ে এই নির্বাচনের এগেনস্টে আওয়ামী লীগ কিন্তু একটা এন্টি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করবে। সেটা ন্যাশনালি তো চেষ্টা করবেই, ইন্টারন্যাশনালিও করবে। যার কারণে বিএনপি, তৃণমূল, ছাত্র সমন্বয়করা, এদেশের সাধারণ মানুষ সবাই যেখানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিমুখ বা নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছেন না, সেখানে বিএনপি সেন্ট্রাল কমান্ড নিজেদেরকে বলির বাকরা বানাচ্ছেন। কেন বানাচ্ছেন? এর কারণ হচ্ছে তারা এতদিন ধরে আন্তর্জাতিক পরাশক্তির কাছে যেই দাবি নিয়ে গেছে, এক্স্যাক্টলি তার অপোজিটটা তারা এখন চাইলেই করতে পারতেছে না। তবে এক্ষেত্রে একটা ইন্টারেস্টিং আলাপ হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার ব্যাপারটা। বিএনপির অনেক নেতাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলতেছেন। অন্যদিকে বিএনপির যে সেন্ট্রাল কমান্ড, আমরা যদি মির্জা ফখরুল সাহেবকে ধরি, উনি বারবার একটা কথা বলার চেষ্টা করতেছেন, সেটা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে আরেকটা রাজনৈতিক দলকে কেউ নিষিদ্ধ করতে পারে না। যেমন আওয়ামী লীগ কিন্তু ক্ষমতা ছাড়ার অল্প কয়েকদিন আগেও কিন্তু জামায়াত শিবিরকে নিষিদ্ধ করেছিল। এটা যদি আপনি গণতন্ত্রের ব্যাখ্যা দিয়ে জাস্টিফাই করতে চান, তাহলে আপনি কোনোভাবেই ব্যাখ্যা দিতে পারবেন না। মির্জা ফখরুল সাহেব বলতেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেইটা ঠিক করবে জনগণ। অনেকের মতে মির্জা ফখরুল সাহেব এই কথা বলে আসলে গণভোটের দিকে ইঙ্গিত করতেছেন। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী গণভোট করা ভ্যালিড কিনা বা করলে সেটার জাস্টিফিকেশন কি হবে, সেটার জন্য হাইকোর্টে যাওয়া যায় বা অন্য সাংবিধানিক বিশেষজ্ঞ যারা আছে তারা বেটার বলতে পারবে। বাট এই ক্ষেত্রে এটা একটা রাস্তা হতে পারে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য গণভোটের আয়োজন করা। আচ্ছা, এত কিছুর পর এখন প্রশ্ন হচ্ছে এত যে মতানৈক্য, সেইটার সমাধান কি? এ ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ মুজিবুর রহমানকে কোট করছি। সমাধান হলো সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। সেটি কখন করা উচিত সে বিষয়ে ঐক্যমত হবে গুরুত্বপূর্ণ। তাছাড়া যতদিন যাবে তত অনিশ্চয়তা বাড়বে, তাদের মধ্যেও দূরত্ব বাড়বে, পাশাপাশি জনমনে আশঙ্কা ও অস্থিরতা বাড়বে, কারণ অনেকেই এমন পরিস্থিতির সুযোগ নিতে চাইবেন। সাংবিধানিক মারপ্যাচে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগও পেয়ে যায়, তাহলে এই ব্যাপারটা এই সরকারকে এনশিওর করতে হবে যে আওয়ামী লীগের আমলে সরকারে থাকা যেই সকল নেতাকর্মী থেকে শুরু করে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ যারা হত্যা, গুম, খুন ইত্যাদির সাথে জড়িত ছিল সবার বিচার নিশ্চিত করা, যেটা করতে এই সরকার এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। এবং এটা খুবই সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের যেই চালানো গণহত্যা অথবা আওয়ামী লীগের করা যে অবিচার, হত্যা, গুম, লুটপাট ইত্যাদি ব্যাপারে এখনো ঐক্যমত সবার মধ্যে আছে। আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে ছাত্ররা যেমন এক, বিএনপিরও ঠিক একই সুর, জামায়াতের ঠিক একই সুর, বাংলাদেশের সাধারণ মানুষেরও ঠিক একই সুর।
তারপরেও আমাদের এই সরকার এতদিনেও চোখে পড়ার মতো কোনো কিছু করতে পারে নাই। আর এই সরকারের প্রতিও অনুরোধ থাকবে, যেই ব্যাপারগুলোতে জাতীয় ঐক্যমত এখনো স্পষ্ট সেই ব্যাপারগুলোর দিকেই বেশি নজর দেওয়া। এই ছিল আজকের ভিডিও। এরকম আরও যদি আলোচনা শুনতে চান তাহলে আমার ফেসবুক পেজ অথবা আমার ইউটিউবে যুক্ত হয়ে থাকতে পারেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।